মাননীয় উপদেষ্টার কাছে আমি আমার জানের নিরাপত্তা চাই।
ডিশ ব্যবসায় বড় স্ত্রীর সন্তানদের বিরুদ্ধে ভোগ দখলের অভিযোগ। মোহাম্মদ সেলিম ওরফে কালু মিয়ার রেখে যাওয়া ডিশ ব্যবসা উত্তরাধিকার সূত্রে দুই স্ত্রীর সন্তানদের পাওয়ার কথা। ব্যবসা পরিচালনা হচ্ছে ঠিকই, কিন্তু ছোট স্ত্রীর সন্তানদের অভিযোগ তারা পাচ্ছেন না অংশীদারিত্বের কোনো সুযোগ সুবিধা।
মোহাম্মদ মরহুম সেলিম কালুর মেয়ে, দ্বিতীয় মেয়ে, আমি কয়দিন আগত যাবৎ একটা ফেসবুকে আমার দোকানদার থেকে চাঁদা চাওয়া হয়েছে। আপনাদের আর কি বলবো, আপনাদের এলাকারই আপনারই তো ভাই ব্রাদার এখন বিএনপির পথে আছে, ওনারা শাকিল আর ফালান আর সাকি আহমেদ সিন্টু, ওনারা আমাদের দোকান থেকে চাঁদা দাবি করেছে। যে কে নামগুলো আমি জেনে গেছি বলে আমাকে, আমি এই সুবিধাবাদী দালাল এই পেজে আমি সেখানে দালাল যে আমার দোকানদার থেকে চাঁদা চেয়েছে ফালান, তার নাম আমি উল্লেখ করে বলেছি। তখন আমাকে ওই অফিস থেকে, মানে আমার বাবার যে ক্লাব, সেই ক্লাব থেকে দুলালা শাকিল ফালান আমাকে বাসায় হয়রানি করে ফোন দেওয়া হচ্ছে। আমাকে বলল যে আপনি তুমি এসব আমাদের নামে কেন লিখতে গেছো, তোমাকে এখন আমরা জাগার মতো নিয়ে মার্ডার করব। আমাকে হুমকি, আমাকে এমনকি মেরে ফেলার হুমকি বারবার দেওয়া হয়েছিল। এর আগে আমার কাছে দুইটা থানার জিটি কাগজ আছে, যেটা আওয়ামী লীগ। এর আগেও আমাকে একবার হুমকি দেওয়া হয়েছিল মার্ডার।
এই জিডিগুলো কে করছে?
এটা আমার সাকি আহমেদ সেন্টু ভাইয়া আমাকে মার্ডার, হ্যাঁ থানায় জিটি আমি নিজে জায়গা করি। এটা সাকি আহমেদ সেন্টু আমার ভাই, উনি সৎ ভাই
পুরো টাকা ভোগ দখলের অভিযোগ বড় স্ত্রীর সন্তানদের বিরুদ্ধে।
বাসা নিতে যাই, বাসা থেকে আমাদের খেদায় দেয় এবং আমাদেরকে বলে মাকসুদ অসুস্থ হয়ে গেছে, মাকসুদের বাসায় সমস্যা হয়েছে। মাকসুদ হলো সিইও। একদিন আমাদের ডিশের কর্মচারীকে বাসায় ডাকাইছে, বাসায় ডাকায় বলে কি আপনাদের আপনাদের হক মাইরা খাইতেছে, আপনার ছেলে মেয়েদের হক মাইরা খাইতেছে, ওদের কারণে আমরা সাকি আহমেদ শুধু ওদের কারণে আমরা অসহায়ের মতো থাকি।
সাকি আহমেদ সেন্টু।
বলে তোমাদেরকে পাঁচশো টাকাও দেওয়া হবে না, তোমরা যা ইচ্ছা তা করো যায়। আমাদেরকে এরকম করে ব্যবহার করে, আমাদের হুমকি টুমকি। আমি আমাকে বারবার আমি বলতেছি, সেন্টু আমাকে বলছে যে বিএনপি ক্ষমতা আসলে তোদেরকে ডিশের ব্যবসা নয় তোদেরকে বুঝায় দেবো, আমাদেরকে হুমকি টুমকি দেয়।
এ বিষয়ে এলাকার পঞ্চায়েত কমিটির সভাপতি মোহাম্মদ ইকবাল বলেন,
যতটুকু আমরা জানি যে এখানে ওনারা নিজেরা ভাই বোনের মধ্যে একটা সমঝোতা হয়ে দীর্ঘ দীর্ঘ বছর একটা লাভের একটা আংশিক অংশ পেত। ওনারা লিখিতভাবে আমাদেরকে এই যে লিখিতটা পঞ্চায়েতে লিখিতভাবে আমরা ন্যায্য বিচার বা ন্যায্য হক পাচ্ছি না, এটা আমরা পঞ্চায়েতে অবগত। তারপর ওনার মা ওপেন হার্ট সার্জারি অসুস্থতার কারণে আমাকে বারবার ফোনে বললো যে বাবা তুমি এটা দেখো, যেহেতু সব কিছুই সমাজের ডকুমেন্ট চায়, ওরা লিখিত বিচার দিচ্ছে। লিখিত বিচার দেওয়ার পরে আমরা এটা অবগত আছি। আমরা ওদেরকে সুশিক্ষিত সুনামধন্য কিছু ব্যক্তিদেরকে নিয়ে ওদেরকে অবগত করলাম। একবার নয় বহুবার তারা ক্লিয়ার কথা বলে যে আমরা পঞ্চায়েত মানি না, এখানে কোনো পঞ্চায়েত নাই। ঠিক আছে ভাই, সমাজ তো মানে, সমাজ মানে না, সংগঠন মানে না, এলাকার মুরব্বী মানে না। অত্যন্ত দুঃখের সহিত এই কথা আমরা বলতে আজকে বাধ্য হয়েছি।
দ্রুত ব্যবসায়ের অংশীদারিত্ব ফিরিয়ে দেওয়ার দাবি ভুক্তভোগী পরিবারের।